হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমি ককটেল পাখির ঘরে এসে যা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। এই যে দেখুন, আমি দু টাইমে, সকালে এক টাইম হয়ে গেছে, এখন দুপুরবেলা। এখন দুপুরবেলায় এই দেখুন, প্রথমে এগুলো ফলো করি, আপনার মোবাইলের টর্চ জ্বালিয়ে ফলো করি কোনটা আপনার ডিম ঠিকঠাক আছে। এই যে এটার মধ্যে ডিম যেরকম দিয়েছে, এটার মধ্যে দেখুন ডিম ঠিকঠাক আছে কিনা এটা ফলো করি। খাবারগুলো ফলো করি যে ঠিকঠাক মতন আছে কিনা। জলটা দুপুরবেলায় চেঞ্জ করি। এগুলো হলে আমি প্রত্যেক দিন দু টাইম ফলো করি। তারপরে কোনোটার বাচ্চা ঠিক থাকলে বাচ্চা ঠিকঠাক আছে কিনা এগুলো ফলো করি, বা হাঁড়ি নতুন দিলে কোনোটা ডিম দিয়েছে কিনা সেগুলো ফলো করি। তারপরে আপনার এই যে দেখুন জলগুলো চেঞ্জ করা হয়েছে, প্রত্যেকটা পাখিরই দুপুরবেলায় জল চেঞ্জ করা হয়েছে। এগুলো আমার সব ছেলে করেছে। টর্চটা অফ করলাম। এবার দেখুন এই যে সকালবেলায় যে ছোলা দিয়েছিলাম, ছোলাটা আপনার ই হয়ে গেছে। এইভাবে আস্তে করে আপনার পরিষ্কার করলাম। এই নতুন জল দিয়ে দিলাম। এই দেখুন খাবারটা নোংরা হয়েছে, প্লাস ইয়ে হয়ে গেছে আপনার। এই খাবারটা পরিষ্কার করব।
এই যে এখন নতুন জল দিলাম, বাটিটাও ধুয়ে নিলাম। এইভাবে প্রত্যেক দিন আমি সব পাখিরই জল চেঞ্জ করা হয় দুবেলা, দু টাইমে। এবার এগুলো বাইরে এখানে ঘরে ঝাড়বো না, এটা ঝেড়ে নিয়ে আসি বাইরের থেকে। এই দেখুন চেলে নিয়ে এসছি। হ্যাঁ, চেলে নিয়ে এসে এবার এর সঙ্গে কিছু নতুন খাবার অ্যাড করব, করে তারপর আবার খাবার দেব। পরিষ্কার করে চেলে নিয়ে আসলাম। এটা দানা দিলাম, ঘাসের দানা, এটা ধান দিলাম, এটা অল্প পরিমাণে ব্ল্যাক সিড দিলাম, এটা ক্যানারি দিয়ে দিচ্ছি। আর এইটা দেবো হলো আপনার সূর্যমুখীর দানা, অল্প পরিমাণে সব দিয়ে এইভাবে একটা খাবার তৈরি করলাম। এবার এই খাবার এই যে দিয়ে রাখলাম, ওদের সময় মতন ওরা খাবে। এবার দিয়ে রাখলাম হচ্ছে নিচেরটারও। এইভাবে আমি খাদ্য খাবারগুলো চেক করি, কোনটা কম আছে কোনটা নেই কোনোটায়। এগুলো প্রত্যেক দিনই আমি দুপুরবেলায় যখন যেরকম সময় পাই তখন সেরকম চেক করি, দেখি, দেখে তারপরে আপনার এবার এই যে দেখুন এটার মধ্যে আজকে আবার দেবো হলো একটা জোড়ার এখনও বাচ্চা ছোট আছে, তাই 4 সেটের আপনার 4 পিস বাচ্চা ফুটেছে, সেটারে আপনার এই দেখুন ছোলা দিয়েছি। আর এটার মধ্যে হলো আপনার ডিম ভাত আছে, আপনারা ভাতটা দেখলেই বুঝতে পারবেন। এবার এটা হজমের ওষুধ দিচ্ছি, যে যেরকম পরিমাণ মতন দেবেন, আমি এই পরিমাণ মতন দিচ্ছি, কেন বাচ্চা এখন আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে, তাই দুই এক ফোঁটা বেশি দিলে অসুবিধা হবে না।
এবার এগুলো বাচ্চা ফোটার পর বা ডিম দেওয়ার পর আমি কোনো জায়গায় বেড়াতে যেতে পারি না এই সমস্যার জন্য, পাখির জন্য। এই দেখুন এই সেটটার এখন আবার এই দেখুন এই সেটটা হলো প্রত্যেকটা বাচ্চাই দেখুন, চারটে বাচ্চাই বুঝতে পারছেন, মানে চারটে বাচ্চা আছে, সব এক জায়গায় জড়ো হয়ে রয়েছে। এই খেতে দিলাম হজমের ওষুধ দিয়ে, আর ওদের যখন যতটা প্রয়োজন হবে ততটা ওরা খেয়ে নেবে। এইবার দেখুন, এবার এই দেখুন ছোলাটা ভিজিয়ে রাখছি। আবার এই ছোলাটা কালকে আমার কাজে লাগবে, আজকে না ভিজিয়ে রাখলে আবার ছোলাটা ভিজিয়ে রাখলাম দেখুন। এই হলো ছোলাটা ভিজিয়ে রাখলাম। এইবার হচ্ছে আপনারা ভাববেন যে সুমনদা পাখি পালন করে হয়তো কোনো কাজই হয় না, কাজ করে না, তাই দেখুন এই যে এর জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, আর এটা হলো ডিম ভাত, এই যে লবণ দিয়ে, আজকে আর কোনো মেডিসিন দেবো না, আজকে লবণ দিয়ে ভাত দেবো, সবারই পরিমাণ মতন দেবো, কেউরই বেশি দেবো না, কেউরই কম দেবো না, যে বাচ্চা যেটার মধ্যে আছে সেটা একটু বেশি দেবো। এটা হলো আমার প্রত্যেক দিন কাজ। দেখুন এই ভাতের জন্য এখন এই যে ভাত দেবো, দেখবেন আপনারা ফলো করবেন কীরকম করবে, দেখলেই দেওয়া মাত্রই দেখুন খাওয়া আরম্ভ করে দিয়েছে। এইভাবে আমি প্রত্যেক দিন পাখির ঘরে এসে এইসব কাজগুলো আমার করতে হয়।
এইভাবে সব পাখিতেই আমি আস্তে আস্তে খাবার দেব। এইভাবে সব পাখি দেখছেন, দেখতেই পাচ্ছেন আপনারা খাচ্ছে পাখি দেওয়া মাত্রই। এইভাবে আমি সব পাখিকে জল খাবার দিয়ে থাকি। চেকও করতে হয় যে কখন কোন পাখি খাচ্ছে, খাবার আছে, কোন পাখির খাবার নেই, এগুলো সব আমার ফলো করতে হয়। খাবারের জন্য দেখছেন কীরকম করছে, খালি ফলো করুন, দেওয়া মাত্রই সব খাবারের জন্য করছে। এই হয়েছে আমার প্রত্যেক দিনের রুটিন মাফিক কাজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন।
এইভাবে আমি পাখিকে দু টাইমে জল খাবার দিয়ে থাকি। আর খাদ্য খাবারগুলো প্রথম চেক করি যে কোনটার মধ্যে দানা আছে, কোনটার মধ্যে নেই। এইভাবে আপনারাও করবেন, সময় হাতে থাকলে এইভাবে অবশ্যই করতে হবে। এইভাবে করলে দেখবেন পাখিও সবকটাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবকটা পাখি হেলদিও হবে। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন সময়, নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।